শিশুরা হাসি খুশি, আনন্দ, ভালোবাসা আর খেলাধুলা পছন্দ করে সবসময়। স্থানীয় মানবাধিকার সংগঠন মানব উন্নয়ন কেন্দ্র মৌ 2 যুগেরও বেশি সময় ধরে সবার জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে কাজ করছে। সংস্থার পক্ষ থেকে শিশুদের আরও বেশি বিদ্যালয়গামী করতে সরকারের প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে নানা ধরনের কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করছে। এই কর্মসূচির অংশ হিসাবে আমদহ ও আমঝুপি ইউনিয়নের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশু শ্রেণীতে ভর্তিকৃত শিশুদের আনন্দ দিতে ও শিশুবান্ধব পরিবেশ তৈরিতে শিশুদের নিয়ে শিশু বরণ করা হয়। অনুষ্ঠানে শিশুদের ফুল ও মিষ্টি দিয়ে বরণ ছাড়াও নানা ধরনের উপহার প্রদান করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, এসএমসি ও ওয়াজ কমিটির সদস্য সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি ফেসিলিটেটর হিসেবে বাস্তবায়ন করেন মৌকের প্রোগ্রাম ম্যানেজার কাজল রেখা। শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।
বা আপনাদের এলাকার।